আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা ড্রাইভার ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আপনারা যে কামটা করছেন ভাইয়া, আর 20টা, অনলি আর 20টা লোক মাইরে দিতে পারলে প্রায় সেঞ্চুরি হয়ে যেত। কামটা কি করছেন দেখেন তো ভাইয়া, আপনারা যে আকাশে মানে রাস্তাটা আপনারা কেমনে আকাশ পাবেন কোন দিন? আর এই যে আপনাদের যে গাড়িটা বাস, এটা কেমনে আপনারা বিমান ভাবেন কোন দিন? এই যে আকাশটা আর এই যে বিমানটা চালানো বন্ধ করে দেন ভাইয়া, কারণ আপনারা যেই কামটা করছেন এইবার এই 10 দিনে প্রায় 80 জন লোক মারছে, একটা দুইটা না, 80 জন লোক আপনারা রাস্তাঘাটে দুর্ঘটনায় মারছেন। কেন ভাইয়া এই কামটা কেন করলেন আপনারা বলেন দেখি আমরা? এই যে মানুষজন ছুটিতে ঈদে যায়, আপনাকে লাগে কি যাইতে পারবে না? আপনাকে এত নেশা, টাকার এত নেশা, এত নেশা, এই যে ঈদের আগে যা কামান কামান, ঈদ এলে আপনাকে সাথে হলো নেশা। কি নেশা ভাইয়া? টাকার নেশা। এক একজন ড্রাইভার দিন নাই রাত নাই 24 ঘন্টা 72 ঘন্টা চালাইতেই আছেন, গাড়ি চালাইতেই আছেন, ঘুম আসে না আপনাকে? আপনার কি রোগ হ্যাঁ, রোবটেরও তো আবার সময় লাগে, চার্জ দেওয়া লাগে, কিন্তু আপনাকে তো ভাই চার্জ দেওয়া লাগে। এই যে আপনারা ঘুমান না, না ঘুমায় যে গাড়িটা চালান, খালি চালান, এই যে কোন রাস্তা কোন দিক দিয়ে শেষ হইতেছে শুরু হইতেছে এত কিছুই দেখেন না। এ যায় ওর পাশার মধ্যে মাইরে দেন, ও যায় আর পাশার মধ্যে মাইরে দেন, কেন রে ভাই? এই যে ঈদ আইলে আপনার টাকার নেশাটা একটু কমানো যায় না? কমাইলে কিছু বাঙালি, কিছু মানুষ তাদের পরিবারের সাথে যায় ভালো মতো ঈদটা করতে পারবে। প্লিজ ভাইয়া এই কামটা কইরেন না আপনারা। আপনাদের টাকার নেশায় Bangladesh এর মানুষ মহিলা একবারে শেষ হয়ে যাইতেছে ভাইয়া। আপনাকে পায়ে ধরি ভাইয়া, আপনারা একটু ভালো, কারণ দেখেন এই যে ঈদের মধ্যে যতগুলা লোক মরছে, আমি গণনা করছি ভাই প্রায় 80 জন লোক মরছে। কেমন মরছে ভাই কোন? এই যে যায় বাসের মধ্যে লাগাই দিছেন, এক বাস যায় আর এক বাসের মধ্যে লাগাই দিছেন, পিকা এসে মাইরে দিছে। কে রে ভাই, একটু ঘুমটুম পাড়া লাগে না আপনাদের? প্লিজ ভাইয়া আপনারা ভালোই আছেন, নাহলে এই যে Bangladesh এর আইন কিন্তু আবার পাল্টায় যাবে, পরে দেখবেন যে বিপদে পড়ে যাবেন। প্লিজ ভাইয়ারা ভালোই আছেন। আসসালামু আলাইকুম।